দেখো, একটার চেয়ে একটা কি সুন্দর সুন্দর লেহেঙ্গা, সুপার এক্সক্লুসিভ। ইয়েলোটা তো চোখে ঝলঝল করছে, ম্যাজেন্ডাটাও সেই। দেখেছো কি ইউনিক ডিজাইন! আবার বেনারসি শাড়িও আছে। একেবারে বউ সাজার জন্য সব কিছু রেডি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের আজকের ব্লগটা হচ্ছে কিভাবে সুন্দর করে বউ সাজবে, সেই জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস লেহেঙ্গা নিয়ে। দেখো কি ইউনিক ডিজাইন। যারা একটু ডিফারেন্ট কিছু পরতে চাও তাদের জন্য তো এটা বেস্ট, সুপার এক্সক্লুসিভ এক একটা জিনিস। এগুলো পরলে তোমাকে নিজেকে রানী মহারানী মনে হবে। কি নিখুঁত কারুকাজ করা দেখেছো, কত গর্জিয়াস, একটার চেয়ে একটা, কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। আর এগুলো দেখো সিলভার কালারের কাজ করা, একেবারে লেটেস্ট ভার্সন। এগুলোর সাথে ইজিলি ডায়মন্ড কালেকশন পরতে পারবে, হোক আর্টিফিশিয়াল আর হোক রিয়েল। আর যারা একটু সুদিং কালার পছন্দ করো তাদের জন্য তো এই ধরনের I soothing colour আছেই, লাইট কালারগুলো। আর যারা গর্জিয়াস কালার পরে নিজেকে একদম রানী মহারানীর মতো সাজাতে চাও তোমার স্পেশাল দিনটাতে, তাদের জন্য তো আছে এই সব এক্সক্লুসিভ কালেকশন। দেখেছো কি সুন্দর কাজ করা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। একটা এক এক রকম ডিজাইন, একটা এক এক রকম কালার, যেটা পরবে সেটাই সুন্দর লাগবে নিজে। আর যারা একটু হালকা কাজের মধ্যে চাও তাদের জন্যও আছে মিডিয়াম কাজের মধ্যে। দেখো এটাও অনেক ইউনিক একটা ডিজাইন, দেখেছো? কাছ থেকে দেখিয়ে দিলাম কাজটা। এটার সাথেও ডায়মন্ড কালেকশন ইউজ করা যাবে। আর্টিফিশিয়াল ডায়মন্ড পরলেও অনেক সুন্দর লাগবে। আর একদম সিম্পলের মধ্যেও শাড়ি আছে। আর দেখো এই যে সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পরবে, এগুলোর সাথে সুন্দর এক্সক্লুসিভ স্যান্ডেল পরা লাগবে না, মানে জুতো, বিয়ের জুতোর কথা বলছি। সুন্দর একটা শো না হলে হবে বলো? কত সুন্দর সুন্দর জুতো আছে এখানে। আর ওগুলোর সাথে ক্যারি করার জন্য সুন্দর একটা পার্সও তো লাগবে হাতে, তাই না? ব্রাইডাল কি সুন্দর সুন্দর ব্যাগ আছে, কত সুন্দর সুন্দর কালেকশন, কত রকম ডিজাইন, কত রকম কালার। একেবারে যে যেরকম লেহেঙ্গা কিনবে বা শাড়ি কিনবে তার সাথে পারফেক্টলি ম্যাচ করে নিতে পারবে। ডিজাইনের কোনো অভাব নেই এখানে। আর এই সব কিছুই পেয়ে যাবে মিরপুর বেনারসি পল্লীতে। এখানে তুমি তোমার সাধ্যের মধ্যে তোমার শখ পূরণ করতে পারবে।